প্রিন্ট করার পরে আমাদের সম্পূর্ণ নিজস্ব কারখানায় ব্যাগগুলো আমরা তৈরি করে থাকি। আপনাদের প্রয়োজন হলে অর্ডার দেবেন। এটা 5 কালারের মাল, 5 কালারের মাল। এটা আপনার গিয়া 12 বাই 18 ইঞ্চি আছে। এটা আছে 5.5 ইঞ্চি, 6 ইঞ্চি, বড় হ্যান্ডেল। 3 নম্বর কালারটা আমি মারতে আছি, দেখেন কীভাবে মারি। এটা খুবই কষ্টকর আপনার টেবিল সেট না থাকলে। আমি আজকে ম্যানুয়ালি আপনাদেরকে মেরে দেখাচ্ছি টেবিল সেট ছাড়াই। এই যে 3 নম্বর কালারটা গ্রিনটা মেরেছি। আমরা এই মালগুলো প্রোডাকশন করেছি মেশিনে, এখন ডেলিভারির জন্য রেডি। এটা এগুলোকে কিউসি করতে হবে, কিউসি করার পরে মালগুলো ডেলিভারি দেব। মালটা যাবে বিবাড়িয়া। কিউসি করার পরে আমরা মালগুলো পলি করছি, পলি করে দেব আপনাদের নিরাপত্তার কারণে, যাতে মালটা নষ্ট না হয়ে যায় সেজন্য আমরা পলি করেছি। মাল যদি আপনাদের এই ধরনের মাল প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকা থেকে ঢাকার বাইরে মালগুলা পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের এখানে আমরা যত ধরনের পাট জাতীয় পণ্য আছে সবগুলোই প্রোডাকশন করে থাকি। আশুগঞ্জ বিবাড়িয়ার উদ্দেশ্যে মালটি আমরা পাঠাবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, তাই প্যাক করেছি। যেহেতু ট্রান্সপোর্টে পাঠাতে হইলে এভাবে যাবে না, ওদের বস্তা বন্দি করতে হবে, তাই বস্তা আমরা বস্তায় ভরে মালটি পাঠাবো। উপরে পলি করে দিয়েছি।
আমাদের ব্যাগগুলো সম্পূর্ণ রেডি ডেলিভারির জন্য।